Gopu with Chaitali simple ব্লগে সবাইকে স্বাগত। দেখো, আমি আর গোপাল সোনার জন্য আমি এই সুন্দর জামার ডিজাইনটা তৈরি করেছি, কেমন হয়েছে তোমরা বলবে। এখানে সিম্পল ছিট ছিল আর কি, সেটাকে সুতোর এই ধাগার কাজগুলো আমি সুন্দরভাবে তৈরি করেছি এবং সেটা হাতে তৈরি করেছি, কোনো মেশিন ছাড়া, কোনো মেশিন ব্যবহার করিনি। মেশিন ছাড়া সুতোর কাজ দেখছো, দেখতে পাচ্ছ ধাগাগুলো দেখলেই বুঝতে পারবে হাতের সেলাই এগুলো। এবং তার সাথে এই টুপিটা আছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমি দেখাবো গোপাল, আমার গোপাল সোনাকে পরিয়ে আমি দেখাবো কেমন হয়েছে। তা আমার গোপাল সোনাকে পরিয়ে কেমন লাগছে জামাটা বলো, কেমন হয়েছে পরিয়ে, কেমন লাগছে? যদি ভালো হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমি যতটা পারি গোপাল সোনাকে আমার নিজের হাতে নতুন ছিট কিনে নিজের হাতে জামা তৈরি করেই পরাই। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে আসবো।